উদ্বাস্তুদের পাঠানো হয় সাগর পাড়ি দিয়ে আন্দামানেও। ব্রিটিশ যুগে আন্দামানে পাঠানো হতো দাগি অপরাধীদের, আর আন্দামানের সেলুলার জেলে পাঠানো হতো রাজবন্দীদের।
তৎকালীন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যিনি ছিলেন বিধান রায়, উনি কেন্দ্রের সঙ্গে একটা পরিকল্পনা করে আন্দামানে নির্বাচন করেন সেটেলমেন্ট দেওয়ার জন্য। চাষবাসের দিক দিয়ে বিবেচনা করে, তারপরে মাছ ধরার দিক দিয়ে বিবেচনা করে, কাঠের আসবাবপত্র তৈরি করার বিবেচনা করে আন্দামানটাকে, এবং আন্দামান সেই সময়ে জনবসতিহীন বললেই চলে, কিছু কয়েদিদের বৌদ্ধ পুরুষ ছাড়া আর কেউ তো এখানে থাকতো না। সর্বসাকুল্যে জনসংখ্যা যদি পাঁচ লাখ হয়, এক লাখের মতো, কম বেশি এক লাখের মতো বাঙালি আছে, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট বাঙালি এখানে আছে, তাকে ধারণা করা যেতে পারে। এখানে প্রথম দিকে বর্ণ হিন্দুদের পাঠানো হয়েছিল, কিন্তু তারা কোনো কারণবশত শ্রমবিমুখ হওয়াতে তারা ফেরত যায়। পরবর্তীকালে এখানে পাঠানো হয় নমশূদ্র, জেলে, মালব, কৈবর্ত, পৌণ্ডক্ষত্রিয়, হ্যাঁ, দাস, এই সমস্ত তথাকথিত অন্তজ সম্প্রদায়ের মানুষগুলোকে। এবং তারা এখানে এসে চাষবাস, কৃষিকাজ, মাছ ধরা, তারপরে কাঠের কাঠের আসবাবপত্র তৈরি করা, এই সমস্ত করে তারা জীবন ধারণ করছে এবং তাদেরকে অনেক সুযোগ সুবিধাও দেওয়া হয়েছিল।
বাড়ি ছিল খুলনা জেলা, বাগেরহাট থানা, কুপার্স ক্যাম্পে ছিলাম। সেখান থেকে অনেক জায়গায় ক্যাম্পে ট্যাম্পে ঘুরে এসেছি। শেষ পর্যন্ত আন্দামানে আসি ফিফটি থ্রিতে। এখানে আমাদের রাখছিল জঙ্গলের মধ্যে, রাস্তা ছিল না, ঘাট ছিল না, কোনো কিছু ছিল না। প্রায় দশ বছর পরে রাস্তা শুরু হয়েছে।
জমি পেয়েছে আপনার পেডি লাইন, মানে জমি পেয়েছে পনেরো বিঘা, আর হিলি লাইন পেয়েছে পনেরো বিঘা, তিরিশ বিঘাই পেয়েছে। এখানে কাজকর্ম কোনো অসুবিধা নেই, কাজকর্ম পাওয়া যায়। এখানে কাজ করতে পারলে খেতে কোনো অসুবিধা নেই, এখানে কোনো খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই।
কি ভাষায় কথা বলেন এখানে আপনারা?
এখানে রাষ্ট্রভাষা আছে, হিন্দি ভাষাই বেশি, বাঙালি আমরা তো বাংলা ভাষাই বলি, রাষ্ট্রভাষা হিন্দি বেশি বলে এখানে।
এখন যদি কলকাতা ফিরে আসার আবার চান্স হয়, আপনি কি ফেরত যাবেন?
কলকাতায় আর যাবো না, আমাদের আন্দামানে, এখানে আন্দামানে খুব ভালো লাগে।
তাহলে কই ঘর বাড়ি ছাড়িয়ে গিয়ে আর এরা কলকাতা যাবে? এরা কোনোদিন কলকাতা যাবো না, আর কলকাতা এদের ভালো লাগে না। যার যে জন্মভূমি সেইটাই তার স্বর্গ।
সরকার থেকে গরু, মহিষ, ছাগল যে যা পালে, ঘর বানানোর জন্য টিন, ঘর বানাইয়ে পর্যন্ত দিয়েছে লোককে, সব কিছু দিয়ে সরকারে নিয়ে আসছে কৃষিবান্ধে। তখন এখানে খালি সেটলারেই অল্প স্বল্প কয়েক ঘর ছিল, মানে এখানে একটা ঘর আর আর ওই মাথার ডাকের মাথায় একটা ঘর। আর তখন সরকার থেকে এখানে একটা একটা বাস ছিল, একটা ট্রাক্টর, একটা রোলার, একটা বোলডেজার, হ্যাঁ, একটা জিপ ব্লক অফিসের, হ্যাঁ, একটা ফরেস্টার গাড়ি, এই এক একটা করে সব ছিল। তারপরে তো ওই সবাই জঙ্গলে জমি কাটছে, ওখান থেকে সাগর দিয়ে দিয়ে এসে হোটেলে আমাদের হোটেলেই খাওয়া দাওয়া করে।